আপনি এবার বলেন তো, আপনি যেই দলে আছেন ওই দলের নেতার যা অবস্থা, ওর দিকে তাকালেই তো শয়তানের কথা মনে হয়। এই কথা বললেন না কেন? আপনি আমার ভুল ধরেন, আমি এমন নেতাকে মেনে চলি যার দিকে তাকালে আমার আল্লাহর কথা মনে হয়। তার চেহারা দেখেছেন, মনে হচ্ছে জান্নাত থেকে আল্লাহ কেবল পাঠিয়েছে। আমি নিজে তার সাথে জেলখানায় তিনটা বছরে বহু সময় কাটিয়েছি। তার যে আমল, তার যে তাওয়াক্কুল আল্লাহর প্রতি, যার যে এখলাস ভেতরে, নিজে আমি তার সাথে থেকে দেখেছি। আমি একজন আলেম মানুষ, দেড় ঘন্টা নামাজে দাঁড়ালে আমার পা ব্যথা হয়ে যায়। আর আমার নেতাকে আমি এমন পেয়েছি, উনি এক সেজদায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা কাটিয়ে দেয়। আপনার সেজদা তো দেড় মিনিটের বেশি যায় না। মাওলানা মামুনুল হককে দেখেছি এক এক রাকাতে উনি দেড় পাড়া, দুই পাড়া, আড়াই পাড়া পড়ছে, অথচ বয়স বাহান্ন বছরের উপরে। আর আমার তেত্রিশ বয়সে এক পাড়া পড়তে গেলে পা ব্যথা করে। আপনার এবাদতের মান তাদের তুলনায় কিছুই না। এমনিতেই তাদের কথার ভেতরে আল্লাহ এত তাসির দেয়নি, আমরা আট ঘন্টা কথা বলে যা হয় উনি দুই মিনিটে তাই বলে ফেলে। এই কথা বলছেন না। আমি আপনার বিবেকের কাছে বলছি, বলেন আপনি আন্দাজে যে রাজনীতি মনে করে খালি উল্টিয়ে যান, আপনার যে নেতা, সত্যি করে বলেন, ওর দিকে তাকালে কি আল্লাহর কথা মনে হয় না শয়তানের? তা আমি আমার নিজেরটা বললাম, যার দিকে তাকালে সত্যি আমার আল্লাহর কথা মনে হয়, তার ভেতরে যে আল্লাহ এখলাস দিয়েছেন, এই এখলাসের কারণে। কথা এমনিতেই কম বলে দেখবেন, কথা বললেই মনে হয় চোদ্দ ঘন্টা বলা লাগে না, এক মিনিটে যথেষ্ট। ইয়াসিন দিয়ে আল্লাহ প্রথম শব্দের যে ব্যাখ্যা দিয়েছেন তাফসীর কাবীর ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, সাইয়্যিদুল আলামিন, আলম না, আলম মানে দুনিয়া। এই পৃথিবীতে এখন দুইশো সাতান্নটা আর ছয়টা যেহেতু রাষ্ট্র বাড়বে আমার বিশ্বাস। এই কথা বলছেন না কেন? আপনাদের বিশ্বাস হচ্ছে না? আমার তো বিশ্বাস হয়ে গেছে, কারণ ওরা যেভাবে আল্লাহর ঘর ভাঙা আরম্ভ করেছে, ওদের পূর্বপুরুষরা আল্লাহর ঘর ভাঙতে এসে কাজ মাকুল হয়ে গেছে। আজকেও সকালে ওই শয়তানরা একটা ঘর ভেঙেছে আল্লাহর, বলছে এখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল। পৃথিবীর মানুষেরা দেখি মাটির নিচে কেউ তেল পায়, গ্যাস পায়, স্বর্ণ পায়, আর শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায়।
আমাদের ধর্মে শুধু বাড়াবাড়ি নেই, জোর জবরদস্তি নেই, এই জন্য আমরা কিছু বলি না। তাছাড়া আপনারা যা করেন, আমাদের ধর্মে যদি বাড়াবাড়ি থাকতো, লা ইকরাহা ফিদ্দিন যদি না থাকতো, সত্যি কথা বলছি, এই দেশে একটা মন্দিরও থাকতো না। সাড়ে আটশো বছরে এলাকা শাসন করেছে মুসলমানেরা, পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতো সব। যেহেতু আমাদের ধর্মে বাড়াবাড়ি নেই, জোর জবরদস্তি নেই, এই জন্য আমরা কিছু বলছি না, আমাদেরকে বলতে বাধ্য করবেন না। এতদিন যে মিথ্যা তথ্য ছড়িয়েছেন আমরা কিছু বলি নাই, এখন আপনারা আল্লাহর ঘরে হাত দেওয়া আরম্ভ করেছেন। আর কতগুলো ঘর ভাঙবেন? আজকে সকালে একজন হিন্দু নেতা এই ভারতের বুকে দাঁড়িয়ে এসে সত্য কথাটা বলে দিয়েছে যে আমরা সব হিন্দুরা আল্লাহর এই ঘর মসজিদ ভাঙার পক্ষে না, এগুলো সব মোদি দাদার কাজ। এই জন্য উগ্রপন্থী হিন্দু যারা আছে, এরা শুধু হিন্দুদের শত্রু না, এরা মানবতার শত্রু। ওরা খ্রিস্টানদেরও ছাড়ে না। খ্রিস্টান দুইটা মেয়েকে উলঙ্গ করে হাঁটিয়েছে ভারতের রাস্তায়। ডোনাল্ড ট্রাম্প এমনি রেগে গেছে, বেটা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে না যে আমার মেয়েকে, আমার বোনকে, আমার মাকে তোরা উলঙ্গ করে হাঁটাবি, ষোলো লাখ ভারতীয় আছে, সব পাঠিয়ে দেব, আমি শপথটা নিয়ে নি। জানুয়ারির বিশ তারিখে ওর শপথ। যদি ওর এমনি একটু তার কাটা হালকা আছে, এক রোকা মতো কথা যা বলে করে ফেলে, যদি ষোলো লাখ পাঠিয়ে দেয় দাদার ধুতি থাকবে কিনা আল্লাহ জানে। এখনো বন্ধ করেন। প্রতিবেশী হিসাবে আমরা একটু সতর্ক করলাম, কারণ আপনার বাপ দাদারা এটা করে ছাড় পায়নি। কথা বলেন না কেন? আপনারা যা আরম্ভ করেছেন এতদিন মুসলমান গরু খাওয়ার অপরাধে জবাই করেছেন, কিচ্ছু বলি না, কিন্তু এখন আল্লাহর ঘরগুলো ভাঙছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে গজব নাজিল করবেন, ওই গজবে শেষ পর্যন্ত আমরা পাশে আছি তো আমাদেরও ক্ষতি হয়ে যাবে। এজন্য সতর্ক করলাম, আপনারা থামেন। এরপরও যদি না থামবে না জানি, কারণ জালেমদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না, দেবে না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ইয়াহদি এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জালেমদের আল্লাহ হেদায়েত দিচ্ছে না, দেবেও না। জুলুম করতে করতে একটা পর্যায়ে যখন মানুষ সীমা শেষ করে দেয়, তখন আল্লাহ তাকে আর ফিরিয়ে আনার মতো কোনো কায়দা রাখে না। আবু জেহেলও শেষ পর্যন্ত আর ফিরে আসতে পারে নাই, ফেরাউনও আর ফিরে আসতে পারে না। এই কথা বলেন না কেন? ফেরাউন ফিরে আসতে পেরেছিল, ফেরাউন ফিরে আসতে পারে নাই। আমি তিনটা কারণ পেয়েছি তাফসিরে, আধুনিক তাফসির দেখবেন। এক নম্বরেও কিন্তু আল্লাহর স্বীকৃতি দিয়েছিল, আল্লাহ একজন আছে এ বিশ্বাসও করেছিল, কিন্তু রেসালাতের ঘোষণা দিতে পারেনি।
আমি এখানে ওই বিশ্বাসে যারা আছেন তাদেরকে বলছি, আল্লাহর কথা মতো হয়তো নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, দান সাদকা করেন, কিন্তু এ জামানার প্রেরিত পুরুষ যিনি আল্লাহর পক্ষ থেকে মুহাম্মাদুর বলি, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি বলেন দুনিয়ার মানুষেরা সকলের জন্য আমি রসুল হয়ে এসেছি আল্লাহর পক্ষ থেকে। সুতরাং এ জামানায় এখনো পর্যন্ত যারা আল্লাহর প্রেরিত পুরুষ রসুলুল্লাহকে মানতে চান না, তার কথা বললেই শুধু রাজনীতি মনে করেন। আমার তো মনে হচ্ছে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, দান সাদকা করেন, আপনার মরণ হবে ফেরাউনের মতো। আর এদেশে অনেকে এরকম বিশ্বাসে আছে, আমি নাম নিলাম না তাই। এক কথা বলেন না কেন? বলে আমি কি নামাজ পড়ি না, আমি কি রোজা রাখি না, আমাদেরকে ইসলাম শেখাবেন না? আরে ভাই, আপনি ইসলামের কি জানেন? ইসলাম কোন জায়গা থেকে এসেছে ওই শব্দটা বলতে পারবেন? ইসলাম এসেছে সালমন বা সিলমন থেকে। কেন সিলমন বা সালমন থেকে আসলে অর্থ সালমন দিলে শান্তি, সিলমন দিলে ইসলাম। কেন হয় বলেন তো? আপনি যে বলেন আমাদের ইসলাম শেখাতে আসবেন না, আমরা জানি। কি জানেন আপনি? আপনার পেটে বোম মারলে সিলমন সালমন বলতে পারবেন না। যাদের সামনে আপনি উদ্যত্ত দেখান যে আমাদের ইসলাম শেখানোর দরকার নেই, এই অহংকারের কারণে আপনার পতন হয়েছে। সামনে যারা এরকম করবে তাদের ওই অহংকারই পতন হবে। যেহেতু এই বিশ্বাসে অনেক মানুষ দেশে আছে, আমরা কোরআনের হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি ফেরাউনের রাস্তায় যাচ্ছেন। আপনাকে আমি থামার জন্য বলছি, আপনি থামেন। ফেরাউন যদি বলে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন, এরপরেও তারটা কবুল হয়নি। ও বলেছিল আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বনি ইসরাঈলরা ঈমান এনেছে। তখন যদি রেসালাতের স্বীকৃতি দিত ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ ছিলেন হযরতে মুসা, কে? মুসা নবীর স্বীকৃতি সে দেয়নি। এ বাংলাদেশেও আমরা অনেককে এভাবে দেখতে পাচ্ছি আজ।